পাতালাতা
আল্লাহ, এ ভাই এগুলো রাখছেন কে?
পাতালাতা কাটতে কি এই যে এটা এগুলাই এগুলাই আর কিছু না।
হ্যাঁ, এগুলো কি রাখছেন কে?
এই
আসলে দেখুন এই যে আটটা কিন্তু দাগ পড়ে গেছে। ও ভাই, I high ভাই, এই হাতে দেখি, I high অবস্থা দেখুন, আল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একজন মানুষ দেখতে পাচ্ছেন উনি কত কিছু নিয়ে কিন্তু এই যে দেখুন কিভাবে হাঁটতেছে। দর্শক আপনারা দেখুন, আসলে আমরা ওনাকে হঠাৎ করে রাস্তার পাশে পেয়ে গেলাম। দর্শক শ্রোতা দেখুন, ওনার এখানে ব্যাগ এবং মাথার ভিতরে কিছু কাপড় চোপড় টুকরি হতে সবকিছু রয়েছে এবং আমরা যেটা লক্ষ্য করে দেখানোর চেষ্টা করছি এই মানুষটা কিভাবে হাঁটতেছে দেখুন। আয় হায় হায় হায়, এ ভাই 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 ভাই, কি নাম আপনার ভাই?
আব্দুর রাজ্জাক,
হ্যাঁ, আব্দুল রাজ্জাক ভাই, কই যান আপনি? ইন্ডিয়া যান নাকি?
আমি যাইতেছি কেন্দ্র থানা, নেত্রকোনা ডিস্ট্রিক্ট।
কই যান? নেত্রকোনা ডিস্ট্রিক্ট যাইতেছেন? কি লেগে যাইতেছেন?
এ তো গিয়া আমি আমার সংসারই করবো, ঘর সংসারই করবো, আর নিজের দায় দায়িত্ব পালন করবো।
তাই? আপনার ফ্যামিলি কে কে আছে ভাই?
এই তো মা বাবা আর ভাই,
ও ভাই একটু খারান খারান, একটু হাতে থাক। আপনার ফ্যামিলি তো কে কে আছে?
মা বাপ ভাই বোন আমি
মা আছে, ভাই আছে, আপনি আছেন। বিয়ে শাদী করেছেন?
বিয়ে শাদী করছি না, মনে টিয়া পাইতেছি না, করছি না।
এখনো করছেন না? আচ্ছা, আপনি বললেন আপনার বাড়ি নেত্রকোনা, কোন জেলা?
যে কেন্দ্র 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 কেন্দ্র
কিলগা। আচ্ছা ও ভাই, এই যে মাথার ভিতরে এগুলো কি আছে আপনার?
কাপড় চোপড়
কাপড় চোপড় আছে, এগুলো নিয়ে কই যান আপনি মূলত?
মানে টাকা টাকা কালেদা দিলে আমি যাই আমার বাড়িতে গিয়া গোর বাড়ি বান্ধা আমি আমার বিবাহ করিয়া চলবো।
মানে টাকা টাকা দিলে আবার বিয়া করে চলবেন? তাহলে এই যে বাঁশ বুস লইছেন কি লেগে? এই যে বাঁশ বুস লইছেন কি লেগে?
এইসব লইছে আমি আমার চলতাছি যে কিছু তোর সঙ্গে লোন লাগে না, পানিও নাই।
এর মধ্যে কি লইছেন? পানি নাকি? হ্যাঁ, আবার এই যে এর মধ্যে কি কাপড় চোপড়? একটু থামেন, রাখেন রাখেন রাখেন।
ওকে
ও ভাই, ভাই শোনেন, আপনি কইলেন যে টাকা পাইলে বিয়া করবেন নাকি? আচ্ছা আচ্ছা দর্শক, এই হলো ঘটনা। দেখুন, তার বাড়ি বলতেছে সে হলো গিয়া নেত্রকোনার বাড়ি। তো পকেটে টাকা পয়সা কেমন আছে আপনার?
আমার টিয়া নাই রে ভাই,
আচ্ছা, তো এদিকে কই যাইতেছেন ভাই? ইন্ডিয়া যাইতেছেন নি?
20টা আসিন ভাত খাইছি গুলা, আর 20টা আসিন 20টা খাইছি।
মানে 20 টাকা আসিল, 20 টাকা আসিল, ভাত খাইছেন? 20 টাকা ভাত পাওয়া যায়?
এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
হ্যাঁ কি কো ভাই, 20 টাকা ভাত পাওয়া যায়? 20 টাকার শুধু ভাত?
20 টাকা খাইছি, 20 টাকা
মাশাআল্লাহ। মানে এই পাশে আসলে দেখুন 20 টাকা দিয়ে এই যে যারা অনেকে রিক্সা চালক রয়েছে তারা কিন্তু 20 টাকা দিয়ে এনে খেতে পারে না।
ওরা ওই পাগলের জন্য 20 টাকা দিচ্ছে।
30 টাকা প্লেট, মানে
30 টাকা পেলে।
সে মানসিক ভারসাম্যহীন থেকে 20 টাকা রাখছে। আচ্ছা, খুব ভালো। তো ভাই আপনারা একটু বলেন তো, মানে এখানে 30 টাকা খাবার খেয়ে আপনাদের তৃপ্তি হয়?
আপনি কোন সরকারের আপনি দায়ী দায়িত্ব মেহমান, এটা কইতেছে কোন সরকারের?
হ্যাঁ, আমি বর্তমান সরকারের,
মানে বাংলাদেশে খালেদা না হাসিনা,
আমি হাসিনারও না খালেদা জিয়ার, আমি নিরপেক্ষ।
মানে সাংবাদিক নিরপেক্ষ, মানে নিরপেক্ষ মানুষ হচ্ছে সাংবাদিক।
এই তো নিরপেক্ষ মানুষের সেবা দেয়, নিরপেক্ষ মানুষের কথাগুলা তুলে ধরি, বুঝতে পারছেন? আচ্ছা, এই লাড়ি দিয়ে কি করেন আপনি?
আচ্ছা অনিতা তো আইন আপনি তো কইছেন যা কইছেন, না না না, এইসব কারবার আমি করি না।
বাড়ি দিবেন নি আমারে আবার?
কারণ আমার কথা হইলো যে আল্লাহ আল্লাহ আমার যে অত নিষেধ করছে এই বাংলাদেশও অবশ্যই কিন্তু খালেদা ভুট্টা নিছে আমার টাকাগুলো দিও না।
ভাই এই যে ভাই শোনেন, এই যে এগুলা কি ভাই, এগুলা কি?
আচ্ছা কোন থাকুক থাকুক, এটা তো খেলাম না, এটা তো খেলাম।
না না একটু দেখি, না না একটু দেখি। আরে আপনার ভাই, ভাই এই যে দর্শক আসলে দেখুন, এই যে আটটা কিন্তু দাগ পড়ে গেছে। ও ভাই I high ভাই, এই হাতে দেখি, I high অবস্থা দেখুন, আল্লাহ।
এগুলো হাতে বেঁচে
এ ভাই গোসল টোসল করতে পারেন ঠিক মতো?
জি জি, হ্যাঁ, এটা সোনার সোনার বেসেল টাকা টাকা
আবার তো কানও ফুরাইছেন। সোনা মাশাআল্লাহ। হ্যাঁ এটা বউ দিছে নি গিফট কইরা?
সোনার না বউ নাই, বউ নাই
হ্যাঁ বউ নাই তো? বউ নাই, আপনার বয়স কম হয়েছে নাকি? হাত দিয়ে কি করবো?
ওরে বাবা, হাতেও দেন কি?
আপনার
এদেন হাতে কি লাগাইছে নাট বল্টু?
ওই যে আল্লাহ, দেখি দেখি,
দিছে আপনার একটা আমার একটা কিরম
হ্যাঁ দেখেন কিরকম।
আয় ভাই, ছুরি কে হাতে?
এইটা, এই যে এইটা কাটি যে, এই যে গাঁজা কাটি
ভাই হাতে কি দেখলেন? আমার কোনো জাদুটা?
এই আপনার ভাগ্যটা আমার ভাগ্যটা দিয়েছি কিরম।
আচ্ছা ভাগ্য পরীক্ষা করতেছে দেখেন।
ভাগ্য পরীক্ষাটা তো এটা দেখতেছি আপনারটা হনো ভাগ্যটা ঠিক হয়েছে না, আমারটা পুরা পুরো ভাগ্যটা ঠিক,
আচ্ছা দেই ভাই, ভাইয়া বিড়িটা সরান।
আর ওনারটা
এটা ঠিক হয়েছে না, এটা এলাকা তাইছে তো কেন আমারটা পুরা পুরা ঠিক রুজু হয়ে ঠিক,
আমার ভাগ্য তো এখানে লেখা এম লেখা আছে।
মানে আমি যে রুজু হয়েছি এটা ভাগ্যটা ঠিক, আর আপনি যে রুজু হচ্ছেন না এর লাগে ভাগ্যটা আপনার বেশি ঠিক না।
ও আমার ভাগ্য ঠিক না?
মানে আমি যেটা কইছি এটাতেই আমি যে রুজু করছি এটা পাইতেছি না, ভাগ্যটা ঠিক, এই দোকান ঠিক।
হ্যাঁ আপনারটা রাইট। হ্যাঁ হ্যাঁ, আর আমার
আর আপনি যে রুজু হচ্ছেন না অতদিন, আপনার ভাগ্যটা খারাপ।
শোনেন ভাই, আর একটা কথা হইলো, আপনার নাম জানো কি কইলেন? আব্দুল রাজ্জাক। আচ্ছা আপনি এই যে রাস্তাঘাটে ঘোরাফেরা করেন কে? আপনার তো মনে হয় সবই ঠিক আছে।
এই তো আল্লাহর নাম লই যদি রাস্তা ঘুরে নিয়ে যায়।
আচ্ছা আরেকটা কথা কইবেন, আর অনেক সত্য কথা তো কইবেন না, আপনি কি কোনো গোয়েন্দা?
না না না, আমি এটা কিছু না না না, এইসব
হ্যাঁ ইন্ডিয়ার থেকে আইছেন নাকি? হ্যাঁ হাসা কথা কন। ও ভাই এহারে দেখছেন আজকে আর?
কারণ বিশ্বাসের মর্যাদা আমি কখনো ফেলে দিই না। এই যে এই কথাটা নাম আমার।
মানে কি এই প্রথম দেখলেন ওনারে?
আজকে আমরা দেখলাম, মানে অন্যদিকে থাকতে পারে, এদিকে দেখি না। ওকে ভাই, আপনি সাংবাদিক, এই ভালো পয়সা কামান, মানিজ্যতের পয়সা, কিন্তু হালাল পয়সা কামাইলে আল্লাহ আপনার বেহেশতে নিব না।
হ্যাঁ
খারাপ
না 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 ঠিক আছে। এখন আমার কথা হইলো, আপনি তো আমাদের মতো একদম ইসলাম ধর্ম।
জি জি, সঠিক করছি 3 দিন ইনশাল্লাহ
আচ্ছা এই যে সবসময় অপরিষ্কার থাকেন, নামাজ কালাম কি পড়া হয় আপনার?
করি কিছু সামান্য সামান্য, মানে ফাইনা তো নিজের উচিত টাকাটা এই কারণে।
কিছু সামান্য সামান্য মানে পড়া হয়। আচ্ছা আপনি রাস্তাঘাটে ঘোরাফেরা করেন, হ্যাঁ এই গোসল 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 করেন কোথায়?
এই তো রাস্তাঘাটে নদীর মাঝে নিলে ফুসকুনি দেখেন দেখেন,
আচ্ছা আপনি এখানে কি আছে একটু দেখি। এই যে দর্শক আমরা এই যে দেখুন একটা ডিব্বা রয়েছে।
সাংবাদিক মানুষ দেখেন দেখেন,
হ্যাঁ তো ঘটনা হইলো আমি আপনাদেরকে একটু বিষয়টা লক্ষ্য করে দেখাই। আসলে ঘটনাটা হইলো এই যে দেখুন তার হইলো গিয়ে কাপড় চোপড়ের অবস্থা দেখুন, এই হচ্ছে তার পরিস্থিতি।
বিদেশের সাংবাদিক আরো সুন্দর।
আই হাই এগুলা কি ভাই?
এগুলা হচ্ছে বিড়ি ফুটছে,
হাই হ্যাঁ ভাই উঠান উঠান উঠান, I high high. ও ভাই এগুলা কি করেন ভাই?
এগুলাতে যে কইছেন যে পাতালাতা কাটতে এক সময় পাতালাতা কাটতে এক সময়
আল্লাহ, এ ভাই এগুলা রাখছেন কে?
এটা এগুলাই এগুলাই আর কিছু না।
হ্যাঁ এগুলা কি রাখছেন কে?
এই যে আপনি কি শুই নেন?
নেই নেই,
ওরে বাপ রে বাপ, আপনি তো ব্যবহার করেন।
হ্যাঁ
আর এটা রাখছি যে কোনো কোন কুত্তা টুত্তা যদি আয়া রাত রাতে সমস্যা করে এই গা মারতাম, ঘুমের মধ্যে সমস্যা যদি করতে হয়
বুঝলাম না কি হইছে, কি হইছে? ও বানি বলছেন সে পাগল হলো একদিন, তাহলে ঠিক আছে। আচ্ছা আচ্ছা, মানে সে রাস্তায় ঘুমায় থাকে, যদি কোনো সমস্যা করে তাহলে কি করেন আপনি?
মানে কোন কুত্তা টুত্তা যে কামড় টামড় মারতে চায় কি এইটাতে গুতা মারবা।
তাহলে সুই দিয়ে গুতা দেন। ও আচ্ছা আচ্ছা, তার
কামে ডরে পাগলামি করে, এই হলো সত্য কথা। পাগলামিটা করে কামের ডরে, সব ঠিক আছে না,
মানে সবই ঠিক আছে, সবই বোঝে, টাকা চিনে, নারী বোঝে, সব বোঝে, কিন্তু সে আসলে ওই যে কাম।
কাজের ডরে পাগলামি করে, যেটা সত্য লিগেল কথা।
আচ্ছা আচ্ছা, কি ভাই এটা কি ব্যাস ধরছেন আপনি? হ্যাঁ ভাই,
ব্যস্ত করে এই যে জিনিসটা
যেসব জিনিস আছে
এই যে বেশ ধরছে, সে কেরে অতটি সময় নষ্ট হচ্ছে, অতটা হচ্ছে।
হ্যাঁ। এখন আপনি কইলেন কি, আপনি কইলেন এই যে টাকা,
আচ্ছা আপনি খুশি হলে দিলে অত জন আমি না।
হ্যাঁ 10 টাকা দিছি রাখেন, 10টা টাকা দিলাম আপনাকে, রাখেন, 10টা টাকা দিলাম, ভাত খেন।
আল্লাহ তুমি তাই আল্লাহ হালাল রুজি করবা তৌফিক আল্লাহ মনের মাঝে ফায়দা করে।
এটা কয় টাকা? তার 90 টাকা ফেরত দিতে হবে না?
আল্লাহ তুমি জান্নাতবাসী মর্যাদার কথা আল্লাহ তুমি নসিব ফলাইও, আল্লাহ তুমি বেহেশতের পথ করে দিও মা।
আর না না শোনেন, আমি তো 10 টাকা দিছি আপনাকে,
90 টাকা তো ফেরত দিতে হবে।
90টা দিবেন না?
এটা উপর আল্লাহ রে বাবা জানে।
তো 90টা দিতেন না আমারে।
আমি আশা করে কইছি আর আমিও আশা করে কইছি আল্লাহ আল্লাহ
আছে এনে কয়টা এখন দি?
এটা যে কত বই আমি একটা লেখাপড়া যাই আমি
হ্যাঁ লেখাপড়া জানেন?
BALPLAP
মাশাআল্লাহ, লেখাপড়া জানে ভালো হইতে আল্লাহ দিলে।
I না NIAAIB
তা আপনি, আরে আপনি এটা পড়তেছেন কিলে?
LLT হইছে
তো এটা তো আপনি তো যেটা পড়তেছেন এটা হলো বাংলাদেশ।
বাংলাদেশ, ঠিক আছে বাংলাদেশ।
হ্যাঁ আপনি বাংলাদেশ পড়তে
কারণ আমি ভাই খালেদার সাহেবের নেতা
না না, এটা কার ছবি দেখছেন? ছবিটা দেখছেন?
শেখ মুজিব তো বুঝছি,
বঙ্গবন্ধু শেখ মুজিবুলের ছবি। হ্যাঁ
বঙ্গবন্ধু শেখ মুজিব তো 20 আনছেন বাংলাদেশ হাটের যুদ্ধ এটা আমার মনে আছে।
হ্যাঁ হ্যাঁ।
এই তুই যা, এই তুই যা।
এ ভাই তাই ভালো থাকেন, হ্যাঁ
আচ্ছা আল্লাহ এমনি ভালো রাখ আল্লাহ
ভালোভাবে চলেন, বকা বকা দিয়েন না কাউরে।
আলহামদুলিল্লাহ। না আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ না তো সাড়ে 4 দিন তো লোক যাইতাম ইনশাল্লাহ, ইনশাল্লাহ 4 দিন যাইতাম ইনশাল্লাহ, না তো 4 দিন
হ্যাঁ তবলিগে যাবেন মাস। ও ভাই শোনেন, আল্লাহর নাম পারেননি?
মোটামুটি আর কি।
একটু শুনি, একটু শুনি।
মানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাল্লাহ, এটুক পারলেই হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন সবাই।
আল্লাহ এমনি ভালো রাখে।
আচ্ছা,
ওকে কার বলে মিলা হয় না, কারণ জীবনে তো কোনো সময় সাক্ষাৎ হইতো না, কিন্তু কোন সময় তো সাক্ষাৎ আল্লাহ মরণ হয়, কার কোনো মরণ হয় রে, কিন্তু কার কোনো যে মরণ হয় কেউ কই যাচ্ছে না বাবা, কারণ কার মনে কি আছে আল্লাহ পাকে জানে,
ওইটা বাদ দেন, ওটা বাদ দেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বুঝছো? এই যে কথাটা মাশাআল্লাহ। ওকে।